এবার গণধর্ষণের শিকার দুই নারীকে উদ্ধার করল বৈষম্য বিরোধী ছাত্ররা। ঢাকার কেরানীগঞ্জ থেকে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রস্রাবের রাস্তাতে কেউ হাত ঢুকাই দিছে, একসাথে কেউ পায়খানার রাস্তাতে হাত ঢুকাই দিছে, কেউ আমার বুকে ধরতেছে, পায়জামাটা আমার হাঁটুর নিচে নামাই ফেলেছে খুলে
আজকের এই ভিডিওটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। আজকে আমি মুখে কিছু বলবো না, মুখে বলতেও পারবো না এই সমস্ত কথা। আপনাদেরকে দুইটা ভিডিও ক্লিপ দেখাই, পুরো দুইটা ভিডিও ক্লিপ দেখেন, তারপর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে জানাবেন।
গিরা ফেলেছে হাজারে হাজার লোক। পরে মনে করেন কেউ ইটদা দিতেছে, কেউ বাঁশদা দিতেছে, কেউ লাইতেছে, কেউ ঘুষাইতেছে। আমি আপনার শনিবার দিন 4টা 4:30টার দিকে সাইনবোর্ড গেছিলাম, কিছু যেহেতু আমি সাংবাদিকতা করি, কিছু নিউজের কালেকশন করার জন্য ওখানে গেছিলাম। তো দূর থেকে মানুষ বলতেছে যে ক্যামেরা মোবাইল কিছু আপনারা ভিডিও করেন না, ভিডিও করলে ওরা মারবো। তো আমার সাথে যারা দুজন ছিল ওরা কইতেছে যে আরে চল মোবাইল আমি ব্যাগে বইরে, এই কথা শোনার পরে মোবাইল ব্যাগে বইরে ফেলাইছি, ব্যাগে বইরা পরে যাইতেছি। পরে যখন সাইনবোর্ডের কাছাকাছি গেছি, যাওয়ার পরে আমার দুই লোক বলতেছে যে আপনি সাংবাদিক না? আমি বলছি যে হ্যাঁ ভাই সাংবাদিক। পরে বলতেছে আপনি কার্ডটা ব্যাগে ভরেন। পরে আমি কার্ডটা ব্যাগে বইরা ফেলাইছি। বইরা ফেলানোর পরে পিছের থেকে জানি কে বলছে যে সাংবাদিক, শুধু এটুকু আমার কানে আছে সাংবাদিক বলছে। বলার পরে আমার চারদিক থেকে ঘিরা ফেলাইছে, চারদিক থেকে একদম সব মিলা ঘিরা ফেলাইছে, হাজারে হাজার লোক। পরে মনে করেন কেউ ইটদা দিতেছে, কেউ বাঁশদা দিতেছে, কেউ লাইতেছে, কেউ ঘুষাইতেছে। আর আগের মধ্যে কিছু লোক আমার কয়েকজন মিলা প্রস্রাবের রাস্তাতে কেউ হাত ঢুকাই দিছে একসাথে, কেউ পায়খানার রাস্তাতে হাত ঢুকাই দিছে, কেউ আমার বুকে ধরতেছে। পরে আমার যে ব্যাগটা ছিল ব্যাগটার মধ্যে ব্যাগটা লিয়ে পারাপারি করে আমি কই ভাই ব্যাগে যা আছে সব লিয়ে যা, আমার বা তোমরা আমার বাপ লাগো, আমার ইজ্জতে হাত দিও না। পরে ব্যাগটা টাইনা ছিঁড়ে ফেলাইছে, ব্যাগের আমার তো আমার পিন্দনের জামা ছিঁড়া লাইছে, আমার কোটি আছিল কোটি ছিঁড়া ফেলাইছে। পরে আমি একটা ব্যাগ, যে ব্যাগটা আমি নিয়েছিলাম ব্যাগটা তো ছিঁড়া ছিঁড়া ব্যাগটা আমি বুকের মধ্যে যাইতে ধরে রাখছি যাতে আমার বুকে হাত দিতে না পারে। আর ওই ব্যাগটা কারাকারি করছে, আমি ব্যাগটা ছাড়ি নাই, পায়জামাটা আমার হাঁটুর নিচে নামায় ফেলাইছে, খুলে লাইছে পায়জামাটা। পরে আমি এক হাত দিয়ে পায়জামা টানতেছি, আরেক হাত দিয়ে এদিকে ব্যাগটা ধরছি। তখন পকেট থেকে গ্যাস লাইট বাইর করে যে আমার এই জায়গাটি পরে এই চোখে এই জায়গা দিয়ে পরে গ্যাস লাইটে আগুনটা পরে সেক দিছে ওরা আমার পায়জামাটা পুরো খোলার জন্য। উদ্দেশ্য ছিল আমার ধর্ষণ করার। পরে এরকম দশটা দশটা আমি একবার পায়জামা ধরে আবার জামা ধরে জামা তো ছিঁড়ে এলেছে। পরে আগুনে সেকা খাইয়াও আমি ব্যাগ এমনি ধরে রাখছি, রাস্তা আর ব্যাগ রাখতে পারি নাই, দিয়ে আমার মাটিতে সবাই ফালাইতেছে।
এর মধ্যে আমি তো চিৎকার পারতাছি, ভাই আমার তোমরা আমার বাপ লাগো, তোমরা আমার ছাইরা দাও, আমার এরকম আমার ছাইরা দাও। এর মধ্যে কাউন্সিলর ইকবাল আছে না, পরে উনি আসছে, উনি এসে উনিও পারাপারি করছে নাকি, উনি আমার বলছে যে আমি তো পারাপারি করছি তোর ব্যাগটা নেওয়ার জন্য, তুই ব্যাগটা দিস না কেন? আমি ব্যাগটা দিলাম, আমার তো সামনে দা ছিঁড়া, আমার তো জামার সামনে দা কিছু নাই, আমি ব্যাগটা আমি শরীর রাখছি, আমি ব্যাগটা দেবো কেমনে? তুই ব্যাগটা দিয়ে দিলি, আমি ব্যাগ তো দিয়ে দিছি, আমার মোবাইল টোবাইল সব নিয়ে গেছে, শুধু খালি ব্যাগটা রাখছি, শরীরটা রাখার জন্য রাখছিলাম। পরে এর মধ্যে যখন উপর থেকে ফাঁকা গুলি ছুটছে আপনার ডিবিএ তারপর ইয়াতে প্রশাসন, তখন ওরা সরায় ছিটাই গেছে গা। যার পরে পরে ইকবালে একটা ই ডাকছে আপনারে যে ওরা আহত হইলে যে কারোরে হাসপাতাল বা কোথাও পাঠার জন্য ওরা একটা নিজস্ব একটা অটো রাখছে, মিশু রাখছে, ওই মিশুরা দিয়ে বলছে যে ওরা নিয়ে হাসপাতালে পৌঁছে দিয়াবি, নাহলে মরে যাবো, ওরা নিয়ে কোনো রকম পৌঁছে দিয়ে। পরে ওনারা আমারে হাসপাতালে পৌঁছে দিয়েছে। এবং যাইতে যেতে যে লোকটা আমার নিয়ে আসছে উনি বলছে যে আপনার ভাগ্য ভালো যে আপনারা ওরা মাইরা ফেলায় নাই, আর এদিক দা এই সকাল থেকে এই রাস্তা দিয়ে যতগুলো মেয়ে গেছে কেউ ইজ্জত নিয়ে যাইতে পারেনি আর কাউরে বাঁচায় রাখেনি, ওরা সবাই দর্শন করছে, গণ দর্শন করছে সবাই মিল্লা। আপনার ভাগ্য ভালো যে আপনার পায়জামাটা খুলতে পারেনি, আপনি বাঁচে গেছেন, আপনার পায়জামা আমি টাইনে ধরে উড়ে দিছি, ওরা নামাইছে, আমি উড়েছি নামাইছি। ওই লোকটা বলছে, আমি জানি না উনি সত্য বলছেন না মিথ্যা বলছে, যে উনি আমার পায়জামা নাকি তুলে দিছে। ওই লোকটা আমার পরে আপনার নিয়ে আসছে খানপুরে। খানপুরে আনার পর খানপুর বলছে যে না আমরা এর যে ঘটনা এখানে শুধু দুইটা ব্যথা ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে আপনার আপনার ভিক্টোরিয়া নিয়ে যান। পরে ভিক্টোরিয়া আনছে, ভিক্টোরিয়া গেছে আমরা রাখতাম না, হেরা ইয়াত নিয়ে যান, ঢাকা মেডিকেল নিয়ে যান, এদিকে হ্যাঁ চিকিৎসা হইব না। পরে আমি ডরে ঢাকা মেডিকেল যাই নাই, কারণ আমার তো কিছুক্ষণ আগে ওর এই জায়গায় লাঞ্ছিত করছে বা মারধর করছে, এখন আমি যদি যাই আবার বলছে যে অ্যাম্বুলেন্স দেওয়া কোনো রুগী, যে লোক আমার হাসপাতালে নিয়ে আসছে ওই লোক বলছে যে যদি এদিক দিয়ে কোনো লোক গেছে ওই লোকেরও ওরা হাসপাতালের রুগী নামায়া ওই ড্রাইভারে মারছে, গাড়ির মধ্যে আগুন দিছে। আর আমি চিন্তা করছি যদি আমার নিয়ে গেলে যদি দেখে যে আমি আমার চিন্তা তো আবার আমার ওরা মাইরা আমার তো মারবো, আমার তো লোকজন আমার আত্মীয়, আমার ছেলে, আমার ভাইটাই ওরা সবাই যাইতে পারে, অগস্ট যদি হামলা করে, এই হামলা শিকারের ভয়ে, হামলার ভয়ে আমি আর ঢাকা মেডিকেল যাই নাই। আমি এই ইয়েতে ভিক্টোরিয়া সাধারণ ট্রিটমেন্ট নিয়ে আমি এখন বাসায় আছি, এই বাসায় আছি। কিন্তু আমার এই যে মাথাটা, আমি এই মাথাটা আমি কইতে পারি না আমার এই মাথার মধ্যে কি আছে না আছে, মাথার মধ্যে কোনো বোধ শক্তি কোনো কিছু মাথার মধ্যে বাইরেছে, মাথার এন্দা বাইরেছে, এদিক দিয়ে বাইরেছে, এটা আমি কইতে পারি না। মাথাটা যে দড়ি ধরলে মনে হয় যেমন শক্ত তো কাঠের মতন লাগে আমার মাথায়, যে মাথা আমি কইতে পারি না আমার মাথাটা আছে কিনা নাই। আর এদিকে তো অবস্থা খুবই খারাপ অবস্থা আর কি। উনি পরে উনি বলছে যে তোরা অরে মারলি কেন, উনি এটা বলছে যে তোরা অরে মারলি কেন, এর ইকবালে বলছে যে তোরা আরে মারলি কেন, হয়তো আমগো নিজে লোক, সাংবাদিক আমগো ছোট বোন, আমগো ছোট বোন অনেক কে লেখা মারছে শুনি এরা বলছে। তো ওইখানে যারা নেতৃত্ব ছিল, যারা নেতৃত্ব ছিল, এখানে জাহাঙ্গীর আছে, তারপরে কাউন্সিলর ইকবাল আছে, তারপরে হৃদয় আছে, তারপরে এরকম 5-7 জন আছে, ঠিক আছে। এর মধ্যে আমি তো তিনজনের নাম বললাম কালকে, যে আপনার এই যে আর যে দুজন ছিল অগত কিছু করে নাই, কিন্তু ওরা ওই লোকগুলা চিনে, যারা যারা ওখানে নেতৃত্ব দিছে তাদেরকেও উনি ভালোভাবে চিনে, ওনার সাথে কথাও বলছে, ওনার সাথে ওনারা চলে গেছে, এগোর সাথে ওনারা গেছে, আমি পিছনে ছিলাম, ওনার সামনে ছিল। একজন লোক বলতেছে আমরা কালকে এই গার্মেন্টসটা আগুন দিছি, এই যে রাজ্জাক ব্যাপারীর মার্কেট পোড়াই দিছি, রাজ্জাক ব্যাপারীর মারছি, ওরাই বলছে কালকে, বিএনপির লোক, হ্যাঁ ওরাই বলছে যে আমরা এই মার্কেটটা পোড়াই দিছি, এই গার্মেন্টসটা।
শিকার দুই নারীকে উদ্ধার করল বৈষম্য বিরোধী ছাত্ররা। ঢাকার কেরানীগঞ্জ থেকে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষণের সহযোগী হিসেবে অভিযুক্ত ধর্ষকের মাকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে ছাত্র জনতা। কেরানীগঞ্জ প্রতিনিধি রাজু আহমেদের সহায়তায় অরণ্য গফুরের রিপোর্ট।
ওভারটাইম শেষে বুধবার রাত ৯টার দিকে বাসায় ফিরছিলেন দুই গার্মেন্টস কন্যা। পথে কেরানীগঞ্জের তেঘরিয়া মুজাহিদনগর থেকে তাদের অপহরণ করে স্থানীয় প্রভাবশালী যুবক শিপন। ৬ জন মিলে তাদের উপর চালায় পাশবিক নির্যাতন। এক নারী পালাতে সক্ষম হয়ে জানায় কদমতলী সড়কে থাকা ছাত্রদের। রাতব্যাপী অভিযানের পর ভোরে বাকি জনকে উদ্ধার করে ছাত্ররা।
যখন আমার জ্ঞান ফিরলো তখন আমি দেখলাম যে আমি ভিতরে আটকা, বাইরে থেকে তালা মারা। অনেক চেষ্টা করছি কিন্তু কেউ খোলে নাই। খুলে যখন দেখলাম যে চিল্লাচিল্লি বাইরে হয়, তখন আমি একটা টুকরো ফিকা মারি পিছনে, সেটা কেউ দেখে না। আবার দ্বিতীয়বার ফিকা মারি, সেটা একটা ভাইয়ের মাথায় গিয়ে পড়ে। ভাইয়ের উপরে তাকানোর সাথে সাথে আমি হাত লাগাই, ওতে আমার দেখা যায়।
ওকে তো ডাইরেক্ট উঠে নিয়ে গেছে ওর বাসায়। আর আমি তো আমার মতো ফিজিক্যালি, আর আমি শরমের লজ্জা শরমে বলতে পারি নাই যে এই জিনিসগুলো আমার সাথেও এরকম হয়েছে।
প্রাথমিক চিকিৎসার পর ঢাকা মেডিকেলের ওয়ান স্টপ সেন্টারে রাখা হয়েছে দুই নারীকে। প্রাথমিকভাবে ধর্ষণের আলামত পাওয়ার কথা জানিয়েছেন এই চিকিৎসক।
অনেকগুলা প্রসিডিউরের মাধ্যমে এটা আমরা কনফার্ম করি। তো এটা আমাদের চলছে। আমরা আসার পরে ওনাদেরকে রিসিভ করেছি এবং প্রাথমিকভাবে ওনারা খুবই ট্রমাটাইজড, আমরা ওনাদেরকে সেই অনুযায়ী ড্রাগ দিচ্ছি।
অভিযুক্ত ধর্ষক শিপনের বাড়ি থেকে বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করেছে ছাত্র জনতা। এ সময় জনতার রোষানলে পড়ে তার বাড়ি। বাড়ি ঘেরাও করে শিপন সহ ৬ জনকে আটকের চেষ্টা করলেও গেট আটকে পালাতে সহায়তা করায় তার মাকে আটক করে ছাত্ররা। বেশ পরে সেনাবাহিনী পৌঁছে ঘটনাস্থলে।
বাসায় একটা পিস্তল লুট করা অবস্থায় রাউন্ড সহ এবং দেশীয় বিভিন্ন অস্ত্র তারা সংগ্রহ করে উদ্ধার করে।
তার পরিপ্রেক্ষিতে, অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা এসে ঘটনাস্থলে তার সত্যতা।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। প্রথম যে ভিডিওটার মধ্যে যে বোনটি, সাংবাদিক বোন যে কথাগুলো বলল, আসলে কতটুকু সত্য মিথ্যা আমি জানি না। সে যেই হোক না কেন, ঠিক আছে, সে যত বড় খারাপ হোক না কেন, তার সাথে এরকম একটা ঘটনা ঘটছে মানে আমার অন্তত বিশ্বাস হয় না। মানে এরকম ঘটনা, মানে এই মুসলমানের দেশে 95% মুসলমান দেশে এরকম ঘটনা ঘটতে পারে, এটা আমার মানে বিশ্বাস করে না, আদৌ আমার কোনো চুল পরিমাণ বিশ্বাস হয় না। মানে সাংবাদিক থাকলে এরকম ভাবে কেন মারবে ও? মানে কোন জায়গায় এত বড় সাংবাদিক? সময় টিভি, ৭১ টিভি আর দালাল ছিল, এদেরকে মানে সাইজ করছে, কিন্তু এরকম ভাবে তো না ভাই। তাদের অফিস ভাঙচুর করছে এই পর্যন্ত শেষ, এখন তো আবার সব চলাফেরা করতেছে এরকম ভাবে, মানে একেবারে লজ্জা হাজ দিবে, মানে এইটা সেটা, মানে এগুলো তো ভাই জানি না ভাই, আল্লাহ ভালো জানে। তার যদি অন্যায় কোনো ব্যক্তি করে থাকে, নারীকে এরকম ভাবে হাত দিয়ে থাকে, আল্লাহ যেন ওই হাতগুলোরে আল্লাহ যেন পচিয়ে ফেলে, একে পচাই দেয় একেবারে। আমি আল্লাহর কাছে খাসভাবে দোয়া করলাম এটাই। তো যাক, আর কোনো কথা না ভাই, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ। সীমান্ত হত্যা ও তিস্তা নিয়ে এবার কঠিন বার্তা দিয়েছে আমাদের বাংলাদেশের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী। আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা সবাই কম বেশি ভিডিওর মাধ্যমে দেখেছেন, জেনেছেন, শুনেছেন যে বাংলাদেশে কয়েক বছর যাবৎ কিন্তু ভারতের যে বিজিবি আছে, সেই ভারতের বিজিবিরা কিন্তু আমাদের বাংলাদেশে ঢুকে বাংলাদেশের মানুষকে প্রায় সময় কিন্তু হত্যা করে, গুলি করে, সরাসরি গুলি করে হত্যা করে। এটার প্রতিবাদে আমি কোনোদিন, মানে আমার এই দুই চোখে আমি দেখিনি কোনোদিন ভারতকে কোনো একটা হুঁশিয়ারি দিয়েছে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আমি কোনোদিন দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে ভিডিও পাঠাতে পারেন, আমি সে বিষয়ে ভিডিও বানাবো। কিন্তু আমার চোখে আমি দেখা এখন পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে নতুন করে যখন পুরুষ সরকার আসলো, পুরুষ সরকার আসার পরে নতুন যে পররাষ্ট্রমন্ত্রী আসছে, সেই পররাষ্ট্রমন্ত্রী তিনি ক্ষমতায় বসে কিন্তু ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই না, দেখেন এতদিন পর্যন্ত ভারতের সাথে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পিতলা খাতির করছে ইলিশ মাছ দিয়ে, এটা দিয়ে সেটা দিয়ে, যার কারণে আমাদের বিভিন্ন এত পিঁয়াজ দিছে, এটা দিছে, সেটা দিছে। আমরা যখন ভারতকে এই ইলিশ মাছ দেওয়াটা বন্ধ করে দিলাম, তখন ভারতের বাজারে ইলিশ মাছে আগুন আগুন শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বাংলাদেশের ইলিশ মাছের মতো মজা আর কোথাও নাই, পদ্মার ইলিশের মতো এমন ইলিশ মজার কোথাও নাই। এটা তাদের কথা, কিন্তু আমার মুখের বানানো কথা নয়। তো যাই হোক ভাই, ভারত যত শক্তিশালী হোক না কেন, আমাদের দেশের লোক যদি ঠিক থাকে বাকি সবাই ঠিক হয়ে যাবে এমনিতে ইনশাআল্লাহ। ভারতের সাথে কিন্তু আমরা সমঝোতা করতে চাইনি, বরং ভারত নিজেই আমাদের নতুন সরকারকে অর্থাৎ ডক্টর ইউনূস স্যারকে স্বাগতম জানিয়েছেন। শুধু তাই নয়, তার সাথে প্রত্যেকটা বিষয় লেনদেন করতে চাইতে, সমঝোতা করতে চাইতেছে বা চাইছে, চিন্তা করতে পারেন। তো যাক, আর কোনো কথা নয়। অবশ্যই যারা আমাদের ভাই বোনদের জীবন নিয়ে যারা খেলা করেছে তাদের বিচারে বাংলা জমিনে হবে। আমাদের সীমান্তে ইচ্ছা মতো যা মনে হচ্ছে সেটাই করছে, গুলি করে মেরেছে, কোনো কিন্তু প্রতিবাদ করে না। কারণ প্রতিবাদ করলে যদি গদি চলে যায়, সেই গদি তো টিকে রাখতে পারলি না, বরং লাঞ্ছিত অপমানিত হয়ে দেশ আজকে ত্যাগ করতে হলো। তো আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।